আসসালামু আলাইকুম এইচএসসির প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে তোমাদের আর্টিকেল নিয়ে ক্লাস করব। তো আর্টিকেলের তিনটা ক্লাস করার কথা ছিল, এর ভিতর একটি ক্লাস অলরেডি শেষ করে ফেলেছি। সেই ক্লাসটি ছিল এ এবং এন কোথায় বসে, আর আজকের টপিক হচ্ছে কোথায় কোথায় দা বসে, সেটা আমরা খুব ট্রিক্স এবং কিছু নিয়মের মাধ্যমে শিখে নিব। চলো আমরা দেরি না করে এক নাম্বার নিয়মটা দিকে লক্ষ্য করি। তো প্রথমেই তোমরা এক নাম্বারে দেখতে পাচ্ছ যে রুলস নাম্বার ওয়ান, গ্যাপের পর যদি যে noun plus of plus noun অথবা প্রনাউন মিলে কোনো নাম গঠিত হলে শূন্যস্থানে দা বসে। আমি আরেকটু সহজ করে বলি, যদি কখনো শূন্যস্থানে আর্টিকেলে শূন্যস্থানে, যেমন এইখানে একটা শূন্যস্থান দেখতে পাচ্ছ এই বাক্যে, আমি একটু সিলেক্ট করে দেই, হ্যাঁ এই বাক্যে তোমরা দেখতে পাচ্ছ যে লেখা he prepared the leg of chair. এই যে দা, এই শূন্যস্থানে দা বসছে, দা এর পরে লক্ষ্য করো লেখা আছে লেগ অফ চেয়ার। যদি কখনো এই শূন্যস্থানের পরে নাউন, তারপরে অফ, তারপর অন্য আরেকটি নাউন অথবা প্রনাউন, এটা সেটা হতে পারে যে কোনো নাউন অথবা যে কোনো pronoun, she, sorry him, you, এই জাতীয় অবজেক্টিভ জাতীয় যে কোনো প্রনাউন। সহজ কথায় আরো যদি সংক্ষেপে বলি, যদি কোনো শূন্যস্থানের পরে তুমি নাউন প্লাস অফ দেখো তাহলে এই শূন্যস্থানে অবশ্যই দা বসাই দিবা। যদি কোনো শূন্যস্থানের পরে নাউন এবং অফ দেখো তাহলে অবশ্যই শূন্যস্থানে দা বসাই দিবা। যেমন পরবর্তী বাক্যে যদি আমরা লক্ষ্য করি, এই বাক্যটাই যদি আমরা লক্ষ্য করি দুইটা বাক্যতে, ওকে দেখো এই বাক্যতে লেখা the honesty of you, দেখো তো শূন্যস্থানে তো দা বসছে। কেন দা বসছে? কারণ শূন্যস্থানের পরে অনেস্টি হচ্ছে নাউন, তারপরে অফ আছে, সেই জন্য দা বসছে। পরের বাক্যতে লক্ষ্য করো, পরের বাক্যতে লেখা আছে, দেখো পরের বাক্যতে লেখা the bay of Bengal, এখানে কেন দা বসছে? কারণ বে হচ্ছে নাউন, পরে একটা অফ আছে। তারপর দেখো the United State of America, কেন দা হয়েছে এখানে? কারণ ইউনাইটেড স্টেট হচ্ছে একটা নাউন, পরে অফ আছে। এ হচ্ছে বিষয়। পরে নাউন বা প্রনাউন, অফের পরে নাউন বা প্রনাউন থাকুক বা না থাকুক, তোমরা যদি দেখো যে শূন্যস্থানের পরে নাউন এবং তারপর অফ আছে, তাহলে ওইখানে একদম চোখ বন্ধ করে তুমি দা বসাই দিতে পারো। এটাই হচ্ছে এখানে ট্রিক্স। আশা করি তুমি এই নিয়মটা বুঝতে পারছো। চলো আমরা পরবর্তী রুলসে যাই। ওকে, পরবর্তী রুলসটা লক্ষ্য করো, লেখা আছে যে গ্যাপের পরে অ্যাডজেক্টিভ আর হচ্ছে নাউন মিলে কোনো নাম গঠিত হলে শূন্যস্থানে দা বসে। অবশ্যই অ্যাডজেক্টিভ আর নাউন দুইটা মিলে কোনো বাক্য বা বাক্যাংশ না, একটা জিনিসকে বোঝাবে এমন কিছু হতে হবে।
অ্যাডজেক্টিভ শূন্যস্থানের পরে অ্যাডজেক্টিভ থাকবে এবং নাউন থাকবে, ওইটা একটা জিনিসকেই ইন্ডিকেট করবে, অর্থাৎ একটা বস্তুকেই বা একটা জিনিসকেই বোঝাবে, তাহলে ওই শূন্যস্থানে দা বসবে। যেমন the Arabian ocean. দেখো আরাবিয়ান ওশেন কি? আরাবিয়ান ওশেন তো একটাই, দুইটা মিলা একটাই বোঝাচ্ছে, সেই জন্য দা বসছে। তারপর দেখো ক্যারিবিয়ান সি, ক্যারিবিয়ান সি কি একটা জিনিসই, ক্যারিবিয়ান হচ্ছে অ্যাডজেক্টিভ, সি হচ্ছে কি সমুদ্র, নাম নাউন, দুইটা মিলে একটা জিনিসকে বোঝাচ্ছে, ক্যারিবিয়ান সি কেই বোঝাচ্ছে, সেই জন্য এখানে দা বসছে। তারপরটা দেখা লক্ষ্য করো যে লেখা the high street. High street কি? হাই হচ্ছে অ্যাডজেক্টিভ, স্ট্রিট হচ্ছে নাউন, দুইটা মিলায় কিন্তু একটা জিনিসকেই বোঝাচ্ছে, সেই জন্য কি বসছে এখানে? দা বসছে। তিন নাম্বার রোলটার দিকে লক্ষ্য করো, এখানে দেখো লেখা আছে যে গ্যাপের পরে অ্যাডজেক্টিভ থাকবে আগেরটার মতোই, কিন্তু পরে থাকবে প্লুরাল ভার্ব, নাউন না কিন্তু। প্লুরাল ভার্ব কি? প্লুরাল ভার্ব কি কি আছে? প্লুরাল ভার্ব হচ্ছে তোমার কি আর, তারপর হচ্ছে ওয়ার, তারপর হচ্ছে হ্যাভ, এগুলো হচ্ছে কি প্লুরাল ভার্ব। এদের যে কোনো একটা যদি থাকে তাহলে শূন্যস্থানে দা বসবে। আর অবশ্যই এই অ্যাডজেক্টিভ এবং প্লুরাল ভার্ব মিলে তা এক শ্রেণীর সকল ব্যক্তিকে বোঝাবে, তখন দা বসবে। যদি বস্তু বোঝায় তাহলে কিন্তু হবে না। যেমন দেখো the rich are not always happy, এখানে দা কেন বসছে? কারণ দেখো রিচ হচ্ছে কি অ্যাডজেক্টিভ, এই রিচ হচ্ছে অ্যাডজেক্টিভ, আর রিচের পরে প্লুরাল ভার্ব আছে আর, রিচের পরে প্লুরাল ভার্ব আছে আর, সেই জন্য এখানে দা বসছে। কাজেই কোনো অ্যাডজেক্টিভের পরে যদি প্লুরাল ভার্ব থাকে তাহলে তুমি শূন্যস্থানে দা বসাই দেবা, এটাই হচ্ছে কথা। তারপর দেখো পরেরটা একই ধরনের বাক্য, যে পোর হচ্ছে কি অ্যাডজেক্টিভ আর আর হচ্ছে কি প্লুরাল ভার্ব, সেই জন্য শূন্যস্থানে দা বসছে। ক্লিয়ার বিষয়টা? শুধু দেখবা শূন্যস্থানে পরে অ্যাডজেক্টিভ, যে কোনো অ্যাডজেক্টিভ এবং প্লুরাল ভার্ব আছে কিনা, যে কোনো অ্যাডজেক্টিভ এবং প্লুরাল ভার্ব আছে কিনা, যদি থাকে তুমি দা বসাই দিবা। ওকে, চার নাম্বার আর রুলসটার দিকে লক্ষ্য করো, গ্যাপের পরে যদি দেখো যে সুপারলেটিভ ডিগ্রি আছে তাহলে তার পূর্বে দা বসাই দিবা, আর যদি অর্ডিনাল নিউমেরাল অ্যাডজেক্টিভ থাকে তবুও দা বসাই দিবা। এখন প্রশ্ন হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি কি? সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে অ্যাডজেক্টিভের তিন নাম্বার ফর্ম। যেমন আমরা বলি গুড, বেটার, বেস্ট, ওই তিন নাম্বার বেস্ট এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। যেমন হচ্ছে টল, টলার, টলেস্ট, এই টলেস্টটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, ওই টলেস্টের পূর্বে দা বসবে, বেস্টের পূর্বে দা বসবে। আর অর্ডিনাল নিউমেরাল অ্যাডজেক্টিভ কি? অর্ডিনাল নিউমেরাল অ্যাডজেক্টিভ হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এগুলো হচ্ছে কি অর্ডিনাল নিউমেরাল অ্যাডজেক্টিভ, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড এগুলোর পূর্বেও দা বসবে। যেমন উদাহরণ দেখো যে he is the best boy in the class. এখন দা কেন বসছে? দেখো শূন্যস্থানের পরে কি আছে? বেস্ট লেখা আছে, সেই জন্য দা বসছে। পরেরটা দেখো she is the first girl, এখানে দা কেন বসলো? কারণ এই ফার্স্ট লেখা আছে, ফার্স্ট হচ্ছে একটা কি? Ordinal numeral adjective. আশা করি এটা বুঝতে পারছো। যদি তোমরা শূন্যস্থানের পরে সুপারলেটিভ ডিগ্রি এবং অর্ডিনাল নিউমেরাল অ্যাডজেক্টিভ দেখতে পাও তাহলে দা বসাই দিবা। পাঁচ নাম্বার নিয়মটা দেখো, বাক্যে যত তত বোঝালে এরকম বাক্যে কম্পারেটিভ অ্যাডজেক্টিভ দুটির আগে দা বসে, অর্থাৎ যত তত, যেমন কি the more you read the more you learn, যতই পড়িবে ততই শিখিবে। দেখো আগেও মোর পরেও মোর, এই আগেও মোর পরেও মোর, আর মোর শব্দটা হচ্ছে কম্পারেটিভ অ্যাডজেক্টিভ। সাধারণত একের অধিক সিলেবল থাকলে মোর বসে, ওইটা তোমার জানার দরকার নাই, তুমি জাস্ট যত তত যদি বোঝাই, তুমি তো আগে থেকেই জানো তোমরা, the more you read the more you learn. এইখানে দেখো এই মোর আছে এখানেও, এটা হচ্ছে কম্পারেটিভ, এখানেও মোর আছে, এটা হচ্ছে কম্পারেটিভ। এই দুই পাশে কম্পারেটিভ থাকার কারণে এই বাক্যগুলোর পূর্বে কি বসছে, এই শূন্যস্থানগুলোতে কি বসছে? দা বসছে। অর্থাৎ যত তত বোঝালে এরকম বাক্যের ক্ষেত্রে কম্পারেটিভ অ্যাডজেক্টিভের পূর্বে কি বসে? দা বসে। ছয় নাম্বার নিয়মটা দেখো, একদম সহজ। গ্যাপের পরে কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝাতে কমন নাউনের আগে দা বসে। আসলে নাউনের আগেই দা বসে, যখন ওই নাউনটার আগে নাউনটার আগে দা বসে যায় তখন সেটা কমন নাউন হয়ে যায়। তো একটু লক্ষ্য করো, একটু বোঝার বিষয় আছে এখানে। দেখো লেখা আছে উদাহরণ বাই এ পেন, আবার আরেকটা উদাহরণ লেখা আছে বাই the pen. যখন বাই এ পেন এ বসছে এটাও সঠিক, যখন বাই the pen দা বসছে এটাও সঠিক। দুইটার অর্থটা দেখো, যখন বাই এ পেন তখন অর্থ হচ্ছে যে কোনো একটি কলম কেন, অর্থাৎ এ পেন সেটা যে কোনো কলম হইতে পারে। যখন বাই the pen এই কলমটি কেন, তুমি যখন দোকানে গেলা দোকানদারকে বললা যে বা I want to buy a pen, আমি একটি কলম কিনতে চাই, তখন দোকানদার তোমার ওই কলমটা যে কোনো একটা কলম তোমাকে দিয়ে দিবে। আর যদি বলো তাই I want to buy the pen, তখন দোকানদার বুঝবে যে একটা নির্দিষ্ট কলম চাচ্ছ, অন্য কোনো কলম হলে চলবে না, তোমার ওই কলমটাই লাগবে, তখন এই দা বসে। এখন প্রশ্ন হচ্ছে এত কিছু পরীক্ষায় বুঝবো কিভাবে? এটার একটা টেকনিক আছে, মনোযোগ দিয়ে শোনো। দেখো এখানে দুইটা বাক্য লেখা আছে, Thursday he bought a pen, today he given the pen to me. থার্সডেতে সে একটি কলম কিনেছিল, টুডে আজকে সে আমাকে সেটি দিয়ে দিল, ওই কলমটি দিয়ে দিল। এখন কি এই প্রথম বাক্যে যেই পেন, দ্বিতীয় বাক্যে ওই একই পেনের কথা বলা হয়েছে। তাহলে যখন তোমরা পরীক্ষায় দেখবা যে যে কোনো একটা নাউন আগে একবার উল্লেখ করা আছে, পরবর্তী যদি ওই সেম নাউনটাই থাকে তাহলে তার পূর্বে আর কি হবে না, এ অথবা এন বসবে না, দা বসবে। অর্থাৎ প্রথম ক্ষেত্রেই শুধু এ বসবে, এবং প্রথম ক্ষেত্রে এ বসার ফলে সেটা নির্দিষ্ট হয়ে যায়, আর যখন কোনো নাউন নির্দিষ্ট হয়ে যায় তার পূর্বে দা বসে। তাই পরবর্তীতে যদি আরো দশটা বাক্য থাকে এবং দশটা বাক্যে যদি পেন শব্দটা থাকে, প্রত্যেকটার পূর্বেই দা বসাই দিব। বিষয়টা বুঝাইতে পারছি? ওকে, সাত নাম্বার রুলসে আসো। এটা একদম সহজ, তোমরা আগে থেকেই জানো যে গ্যাপের পরে অদ্বিতীয় বা অতুলনীয় কোনো বস্তু বা বস্তুর সমষ্টি থাকলে শূন্যস্থানে দা বসে। অর্থাৎ যেটা পৃথিবীতে একটি আছে বা যেটা পৃথিবীতে একটি আছে এবং যার সাথে অন্য কোনো কিছুর তুলনা চলে না, তার পূর্বে দা বসে। যেমন আর্থ, আর্থ তো একটি, অন্য অন্য গ্রহ আছে কিন্তু পৃথিবী তো একটি, সেই জন্য দা বসছে। তারপরে মুন পৃথিবীতে একটাই, স্কাই পৃথিবীতে একটাই, তাই পৃথিবীতে যেটা শুধুমাত্র একটি আছে বা তুলনা করা চলে না, তার পূর্বে আমরা দা বসাবো। তারপর দেখো যে গ্যাপের পরে নিচের এগুলো থাকলে শূন্যস্থানে দা বসে। এটা অনেক গুরুত্বপূর্ণ, একটু লক্ষ্য করো, তোমরা আগে থেকে জানো, একটু জাস্ট মনোযোগ দিয়ে দেখো যে সমুদ্র, নদী, দ্বীপপুঞ্জ, দ্বীপ দ্বীপ আর দ্বীপপুঞ্জের ভিতরে কিন্তু পার্থক্য আছে। দ্বীপ বললে একটা দ্বীপকে বোঝায়, আর দ্বীপপুঞ্জ মানে অনেকগুলো দ্বীপ একসাথে। তাই আহ দ্বীপপুঞ্জের পূর্বে দা বসে, নদীর পূর্বে দা বসে, সমুদ্রের পূর্বে দা বসে, কিন্তু শুধু দ্বীপের পূর্বে কি বসে না, দা বসে না। যেমন দা আটলান্টিক, এটা একটা মহাসাগর, সমুদ্র, সেই জন্য দা বসছে। দা আন্দামান, এটা একটা দ্বীপপুঞ্জ। দা পদ্মা, এটা একটা নদী, সেই জন্য কি বসছে, দা বসছে। পর্বত শ্রেণী, একটি পর্বত বা পর্বত শৃঙ্গ নয়, পর্বত হচ্ছে একটি আর পর্বত শ্রেণী হচ্ছে অনেকগুলো পর্বত। একটি পর্বত হলে দা বসে না, কিন্তু অনেকগুলো পর্বত হলে দা বসে। মরুভূমির নামের পূর্বে দা বসে, যেমন দা হিমালয়াস, এটা হচ্ছে পর্বত শ্রেণী। The Sahara, এটা একটা মরুভূমি, সেই জন্য সাহারার পূর্বে দা বসছে, হিমালয়াসের পূর্বে দা বসছে। পরে দেখো দেশের প্লুরাল নাম থাকলে, যেমন বাংলাদেশ, এটা কিন্তু একটা সিঙ্গুলার নাম, কিন্তু যদি প্লুরাল থাকে অর্থাৎ লাস্টে এস যুক্ত থাকে বা ইএস যুক্ত থাকে তাহলে কিন্তু দা হবে। যেমন নেদারল্যান্ডস, এস আছে, সেই জন্য দা নেদারল্যান্ডস হবে, বা দা বাংলাদেশ কিন্তু হবে না। আর দেশের নামের উপর আর্টিকেল বসেও না, কিন্তু যদি এস থাকে, প্লুরাল কোনো দেশের নাম হয় তাহলে দা বসবে। পরে দেখো আরো কয়েকটি নামের আগে দা বসে, যেমন হচ্ছে the Punjab, the Sudan, the Hague, the হচ্ছে the mall, the Yemen, the strait. এগুলা হচ্ছে কি একটি অঙ্গরাজ্য, এক একটি দেশের অঙ্গরাজ্য। কোনো দেশের অঙ্গরাজ্য, যেমন ভারতের অনেকগুলো চৌত্রিশটি সম্ভবত অঙ্গরাজ্য আছে, তারপর আমেরিকার হয়তো পঞ্চাশটি অঙ্গরাজ্য আছে। এরকম প্রত্যেকটা অঙ্গরাজ্যের পূর্বে দা বসে। যেমন ভারতের পাঞ্জাব আছে, দিল্লি আছে, কলকাতা আছে, এগুলা হচ্ছে কি অঙ্গরাজ্য, অঙ্গরাজ্যের পূর্বে দা বসে। তারপর ঐতিহাসিক কোনো ডকুমেন্টের নামের পূর্বে দা বসে। ঐতিহাসিক ডকুমেন্ট কি, অর্থাৎ এমন একটা চুক্তি বা দলিল যেখানে আহ একটা কোনো কিছু মীমাংসা করার জন্য বা কোনো কিছু সমাধান করার জন্য অনেক আগে তৈরি করা হয়েছিল, সেটা ইতিহাসে অনেক আগে করা হয়েছিল, যেটার প্রভাব বর্তমানেও আছে, যেটা ইতিহাস তৈরি করেছিল, এরকম কোনো চুক্তি বা দলিলের আগে কি বসে? দা বসে। যেমন কনস্টিটিউশন, the Magna Carta, এগুলোর পূর্বে দা বসছে এই কারণেই, কারণ এগুলো হচ্ছে ঐতিহাসিক ডকুমেন্টস। এবং মুক্তিযোদ্ধারা আমাদের অনেক ঐতিহাসিক ডকুমেন্টস আছে, এগুলোর পূর্বেও দা বসবে। তারপরে দেখো, যদি কোনো জাতি বোঝায় তাহলে দা বসে, যেমন the Indian, India না কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়া থাকলে Article হইতো না, ক্রস হইতো, কিন্তু জাতি বুঝাইছে the Indian, যেমন the Bangladeshi, the Austrics, the Bangladeshi, এগুলা, কারণ জাতি যখন বুঝাবে তখন দা বসবে, শুধু দেশের নাম বুঝাইলে দা বসে না। তারপরে যদি কোনো দেশের নাম একটি শব্দের চাইতে বেশি হয় তাহলে দা বসে, যেমন ইউনাইটেড স্টেট, এটা কিন্তু আমেরিকা, কিন্তু আমেরিকা যদি লেখা থাকতো তাহলে কিন্তু দা হইতো না, যেহেতু আমেরিকার দুইটা শব্দে একটা ভাগ হয়ে গেছে, যেমন ইউনাইটেড এক শব্দ, স্টেট এক শব্দ, একাধিক শব্দ, সেই জন্য দা হয়েছে। যেমন ইউনাইটেড কিংডম, এটা কিন্তু ইংল্যান্ড, সেই জন্য কিন্তু ইংল্যান্ড থাকলে দা হইতো না, যেহেতু ইংল্যান্ডটা দুইটা শব্দে ভাগ হয়ে গেছে, একটা ইউনাইটেড একটা কিংডম, সেই জন্য দা হয়েছে। পরে the central African Republic, দেখো তিনটা শব্দ, সেই জন্য কি হয়েছে? দা হয়েছে। আশা করি বিষয়টা বুঝছো। সর্বশেষ নয় নম্বর নিয়মটা দেখো, গ্যাপের পরে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নাম থাকে, যেমন স্কুলস, কলেজেস, ইউনিভার্সিটিজ দিয়ে শুরু হয়, তাহলে শূন্যস্থানে দা বসবে। যদি প্রপার নাউন দ্বারা শুরু হয় তাহলে কিন্তু দা বসবে না। যেমন দেখো শূন্যস্থানে পরে লেখা আছে ইউনিভার্সিটি, শূন্যস্থানে পরে লেখা আছে কলেজ। এখন যদি ইউনিভার্সিটি না লেখা থাকে ঢাকা লেখা থাকতো, যে ঢাকা কলেজ বা ঢাকা ইউনিভার্সিটি, তাহলে কিন্তু দা হইতো না। আগে ইউনিভার্সিটি থাকার কারণে দা হয়েছে। দুই লেখা college of arts and science sciences, দুই লেখা থাকতো আর্টস অ্যান্ড সায়েন্স কলেজ, তাহলে কিন্তু দা হইতো না। আগে কলেজ শব্দটা থাকার কারণে দা হয়েছে। এই ছিল তোমার আহ দায়ের ব্যবহার নিয়ম। যদি কোথাও বুঝতে ভুল হয় আবার শোনো, আবার ভিডিওটা দেখো, আর যদি তবুও ভুল হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটা ছিল আর্টিকেলের দ্বিতীয় ক্লাস। আর এক সর্বশেষ তিনটা ক্লাস হবে, সেটা হচ্ছে কোথায় কোথায় ক্রস হয়, অর্থাৎ ওমিশন অফ আর্টিকেল, সেটা তোমাদের দেখাবো। ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করে রাখো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখো, তাহলে পরবর্তী পরবর্তী যখন ভিডিওটা শুট করা হবে সেটা তোমাদের কাছে চলে যাবে আপলোডের পর।